গণভবনের টিস্যু কতক্ষণ পরে ইটও হয়তো পাওয়া যাবে না।
ঈদ মোবারক ভাই। আমরা এখন আছি মিরপুর এক নম্বরে। তো জন তৈরি হয়ে গেছে, সেটা আমরা সবাই বুঝতেছি মোটামুটি।
লাখো মানুষের ঢল, লাখো মানুষের ঢল, সবার মুখে একটাই জয়গান, বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে।
আলহামদুলিল্লাহ, পুরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আসলে এই অভ্যুত্থানটা আমাদের দরকার ছিল। সবাই আমাকে অনেকে প্রশ্ন করছে যে আসলে আন্দোলন করে লাভটা কি? লাভটা হচ্ছে এই যে এখন যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছে আজকে, এটাই হচ্ছে গিয়ে লাভ।
আসলে বঙ্গবন্ধুর একটা ভাষণের কথা আবার মনে পড়লো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
সেটাই আমি প্রতিবারই আসলে এই ভাষণটা শুনতেছিলাম যে আসলে এই ভাষণটা এই সময়ের জন্য আসলে প্রযোজ্য। যাই হোক, এই ইতিহাস মুছে যাচ্ছে এবং নতুন ইতিহাস আসতে যাচ্ছে,
বাংলার মানুষ আসলেও যদি খেপে যায়, স্বাধীনতা না নিয়ে ঘরে ফেরে না।
সেটাই এটা আবার প্রমাণিত হইল।
ছাত্রদের আন্দোলন সফল ভাই। কালকে দেখেন দেখেন কালকে আহত হয়েছে মিরপুর দশ থেকে, ইট লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দেশ স্বাধীন, মুক্ত।
জয় বাংলাদেশ।
না না না, ভয় পাওয়া যাবে না।
আমাদেরকে হামলা চালানো হইতেছে, এদিকে সবাই দৌড়াদৌড়ি করছে, বুঝলাম না আসলে ঘটনাটা কি। এই মণিপুর উচ্চ বিদ্যালয়ের সামনে সাধারণ মানুষের যে ক্ষোভ এবং যে অত্যাচার, এই অত্যাচার গণভবন থেকে আসলে যারা যে ধরনের জিনিসপত্র নিয়ে আসতেছেন সেই জিনিসপত্রগুলো নিয়ে এখানে শোডাউন করা হইতেছে। তো এই যে যেমন বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস নিয়ে আসতেছে। ভাই, এটা কি গোল্ডেন? সবার আসলে একটাই গন্তব্য এখন গণভবন। সবাই দলে দলে যাচ্ছে গণভবন গণভবনের দিকে এবং যে যা পারতেছে তাই নিয়ে আসতেছে ওইখান থেকে।
দেশ জয়ের পরে যখন মানুষ প্রাইজ নিয়ে আসে, মনে হচ্ছে যে আজকে সেই প্রদর্শন চলতেছে।
গণভবনের টিস্যু কতক্ষণ পরে ইটও হয়তো পাওয়া যাবে না।
গণভবনের বাংলাদেশের ইতিহাস,
ওই যে চার নং পশ্চিম ইউনিট আওয়ামী লীগ, সাতাশ নম্বর ওয়ার্ডের।
আওয়ামী লীগের অফিস।
বাংলাদেশে শান্তি চাই, কোনো সন্ত্রাস, নৈরাজ্য, হানাহানি, মারামারি আমরা চাই না।
সেটাই
আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, যাতে আমাদের বাক স্বাধীনতা প্রয়োজন।
বাঁচতে চাইছিলাম, কিন্তু সেটাকে আসলে দেয় নাই। সেটাই, এই যে গণভবন থেকে বিভিন্ন জিনিস আসলে নিয়ে আসা হইতেছে। আমরা এখন আছি হচ্ছে গণভবনের খুব কাছাকাছি। প্রচুর প্রচুর মানুষ, প্রচুর মানুষ, কল্পনার বাহিরে এত মানুষ এখানে। আমরা এখন যে জায়গাটাতে আছি একেবারে গণভবনের ঠিক কাছাকাছি। তো এখানে আসলে এত মানুষ, মানে এখানে আসলে বলা যাচ্ছে না কি পরিমাণ মানুষ। তো যাই হোক, আমরা একটু ভেতরে ঢোকার চেষ্টা করি, দেখি ভেতরের কি অবস্থা। আমরা এখন ঢুকতেছি গণভবনের ঠিক ভেতরে। হ্যাঁ,
না, দু একদিন তো লাগবে স্বাভাবিক।
রাতে বসে আছে, রাতে বসে আছে,
তবে তবে শুনেন, যাই হোক, এটা আপনার ঊর্ধ্বতন যা, এটাকে একটা নিয়ন্ত্রণে বর্তমানে রাখলে জনগণ কিছু বলবেন।
কারে দিব, কে যোগ্য, এটা বাছাইয়ের ব্যাপার স্যাপার আছে।
এখন আপনারা যদি হুইসেল দেন, না হুইসেল দিয়া এখন আপনারা এই হলো আপনাদের সম্পদ, এটা হলো এই প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা যুদ্ধ করলে এই প্রতিরক্ষা মন্ত্রণালয় দরকার দরকার, কিন্তু নাই, কিচ্ছু নাই বা এটা বাদ, একদম শেষ।
না, গণভবন এখন নিয়ন্ত্রণে নিতে হবে। গণভবন এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিতে হবে। হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। না, এখন আপনাদের দায়িত্ব নিয়ে এটা কন্ট্রোল নিয়ে ফেলেন।
গালাগালি করেন, এটা বইরে বইরে ঠিক রাখি।
বড় ভাই, আপনারা কন্ট্রোলে নিয়ে ফেলেন। এটা একটা রাষ্ট্রের।
আমরা ভিতরে আসছিলাম, এখানে একেবারে কঠিন লেভেলের লুটপাট চলতেছে, মানে যে যেভাবে পারতেছে সেভাবেই নেওয়ার চেষ্টা করতেছে সবকিছু।
ব্যাপার হয়েছে কি, এখন পরিস্থিতি যেটাই হয়েছে, এখন মানুষ আসলে এগুলা অতিরিক্ত ক্ষোভ, এখানে কিচ্ছু নাই, অতিরিক্ত ক্ষোভ থেকে এগুলা করছে। আমাদের ওই সাইডে যেতে হবে,
না ভাই, এটা শ্রীলঙ্কায়ও করছে, এটা শ্রীলঙ্কায়ও করছে।
এদের এসের থেকে দূরে থাকতে হবে।
আমরা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করি, আমরা এই লুটপাটের জন্য আন্দোলন করি না, আমরা চেয়ার টেবিলের জন্য আন্দোলন, আমরা চেয়ার টেবিলের জন্য আন্দোলন করি নাই। আমার ভাই চেয়ার টেবিলের জন্য, আমার ভাই খাতা কলম দেয় নাই।
নিয়ে যাইতেছে মানুষ, এগুলো ঠিক করতেছে না। এগুলো দেশটা আরো
গণভবনের ভেতরে আসলে সবাই যে যেভাবে পারতেছে সবকিছু নেওয়ার চেষ্টা করতেছে এখানে।
যে যে এনে যা পাইতেছে তাই এই সাইডটা, এই সাইড এগুলো ঠিক ঠিক না।
এটা খুশি হব নাকি মানে আমি বেজার হব যে আসলে সরকারের এই যে এতগুলাই করছে পনেরো বছর যাবত যে খাইছে ওই সরষণ করে গেছে, এখন জনগণ কি
এটা আসলে মানুষের ক্ষোভের থেকে করতেছে সবকিছু।
যে এখন নেওয়া উচিত না নেওয়া উচিত না?
ভাই, ছাত্ররা কি রক্ত দিছে এই জন্য, এগুলো নেওয়ার জন্য?
হ্যাঁ, এগুলো নেওয়ার জন্য
যে যে এনে যা পাইতেছে এখানে এরা নিয়ে যাইতেছে।
ক্ষোভ থেকে, আসলে ক্ষোভ, এটা একটা কঠিন ক্ষোভ থেকে, কারণ আমার টাকাও তো এখানে আছে,
তাহলে এই যে এই এই যে এই সম্পত্তি, এগুলো আবার কাকো টাকা দিয়ে করবো? এগুলো তো আমাকে টাকা দিয়ে করবো।
আমার টাকা, আপনার টাকা, সব টাকা এখানে আছে, তাই না?
তাহলে।
এটা একটা ক্ষোভের থেকে করতেছে সবাই। যে যখন যেভাবে পারছে সেভাবেই আসলে সবকিছু লুট করার চেষ্টা করতেছে। এবং এখন পর্যন্ত অনেক মানুষ যারা আসলে কৌতূহলী তারাই আসতেছে এবং এসে যেটা দেখবে যে ভিতরে আসলে কিছুই নাই, মূল কথা এটা। একটু আগে দেখছিলাম যে sheikh hasina যে শাড়িটা পরতেন, ওই শাড়িটা একজন নিয়ে আনন্দ প্রকাশ করতেছে।
জিমের ওয়াকিং স্ট্যান্ড নিয়ে
ফিরি ফিরি বই দিছে, ফিরি ফিরি গণভবন থেকে বই বই বই। sheikh hasina পড়াই যাও, আসো আসো।
দেখছিলাম যে আসলে কি পরিমাণ ক্ষোভ মানুষের ভিতরে, এরকম ক্ষোভ আসলে এর আগে কোনো প্রধানমন্ত্রীর, বাংলাদেশের ইতিহাসে আসলে কোনো প্রধানমন্ত্রীর
সাক্ষাৎ দিলে উনি রাজা, সবাই রাজাকার। টিভিতে কেউ উনি সাক্ষাৎকার দিলে ওনারা সব রাজাকার, সবাই রাজাকার,
কি পরিমাণ একটা ক্ষোভ মানুষের ভেতরে ছিল সেটা আজকে এখন আমরা বুঝতে পারতেছি এবং প্রকাশ পাচ্ছে।
সবাই রাজাকার। উনি একলাই স্বাধীনতা করতে দেশ।
মানে মানুষের স্রোত, এটা বলার উপেক্ষা থাকে না, মানুষের ভিতরের কতটুকু গ্লানি নিয়ে মানুষ এতদিন বাস করছে।
তো এটা আসলে কিছু বললেই রাজাকার, কিছু বললেই বিএনপি, কিছু বললেই জামাত, এই যে কথাগুলো, এই যে ক্ষোভ আমাদের ভেতরে, এই ক্ষোভগুলো মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে এবং প্রকাশ করতেছে। মানে প্রত্যেকটা পদক্ষেপে বোঝা যাচ্ছে যে আসলে মানুষ, মানুষের ভেতরে কি পরিমাণ ক্ষোভ ছিল, কি পরিমাণ মানে একটা চাপা একটা কষ্ট ছিল, সেই কষ্টগুলো মানুষ এখন রাস্তা দিয়ে যাচ্ছে আর প্রকাশ করতেছে। বুঝতেছি না। ভাই ওদিকে চলে যাই, ওদিকে চলে যাই, সবাই দৌড়াচ্ছে।
একটু আগে দেখছিলাম যে এখান থেকে পুলিশ যাচ্ছিল, তো তাদেরকে জুতা পেটা,
ওনারা আমাদের চারজনকে গুলি করে মারছে ওদিকে, চারজন চারজন মারা গেছে শ্যামলী রিং রোডে।
তাই নাকি?
পুলিশ চারজনকে শ্যামলী রিং রোডে গুলি করে মারছে। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এটা সাক্ষী।
দুইজন মাইরা লাইছে, দুইজন মনে করেন অলরেডি মাইরা লাইছে, বুঝছেন না?
ওনারা হলো, আমার মনে হয় ওনারা ইন্ডিয়ান পুলিশ, আমার যেটা মনে হয় এটি সব এরকমই হইব।
না, এটি সব ছাত্রলীগ আর যুবলীগ, এ পোশাক পইরা মানে বাগতাছে।
হ্যাঁ।
দুইজন মাইরা লাইছে, আরেকটা হাত নাই, গেছে গা চোখের সামনে, চোখের সামনে। এই যে মরে মরে।
যেমনটা শুনতেছিলাম যে আসলে এখানে নাকি চারজনকে পুলিশ গুলি করছে, গুলি করে তারা আসলে এখান থেকে যাচ্ছে।